লাল শাড়িতে প্রেয়সী পর্ব সংখ্যা সাতাশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। আহাদ ওপরে যেতেই পুরো হলঘর ক্ষণিকের জন্য নিস্তব্ধতায় ভরে ওঠে। আফরোজা শেখ ভারী নিঃশ্বাস ফেলে বসলেন নিজের চেয়ারে। তার কপালে দুশ্চিন্তার ছাপ, চোখের কোণে রাগ আর অসহায়ত্বর মিশ্রিত। কোনো প্রকার দোটানায় পড়লেন। এক হাত কপালে চেপে ধরলেন, যেন নিজের ধৈর্যটা সামাল দেওয়ার চেষ্টা করছেন। আমজাদ মীর ধীরে ধীরে এগিয়ে এসে তার পাশে বসলেন। স্ত্রীর মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ রইলেন, অতঃপর মৃদু কণ্ঠে বললেন, কি ভাবছো আফরোজা? তোমার মুখটা এমন দেখাচ্ছে কেন? আফরোজা শেখ স্বামীর কথায় মাথা তুলে তাকায় তার দিকে। চিকন ফ্রেমের চশমাটা দু আঙ্গুল দিয়ে ঠেলে ঠিক করে বলল, ভাবছি এখন হৃদিতার বাবাকে কি জবাব দিব। আমজাদ মীর হালকা হাসলেন, যেন কিছুই ঘটেনি এমন ভঙ্গিতেই বললেন, এটা নিয়ে এত ভাবার কি আছে আফরোজা? যা হওয়ার কথা ছিল সেটাই হচ্ছে। কথা শুনে আফরোজা শেখের ভুরুজোড়া কুঁচকে গেল, ঠোঁটে ক্ষীণ রাগ রেখা ফুটে ওঠে, কণ্ঠে গাম্ভীর্য আর অভিমানী মেশানো স্বর। সব চিন্তা ভাবনা তো আমরা আমারই, তাই না? আমি হৃদিতার বাবাকে ডেকেছি, বিয়ের কথাবার্তা আমি বলেছি, এখন প্রতারণা আমি করেছি, আর এই সব কিছু হচ্ছে আপনার জন্য মন্ত্রীমশাই। আমজাদ একটু হকচকিয়ে বললেন, যা বাবা, আমি আবার কি করলাম? ছেলের যত দোষ সব আমার ঘাড়ে চাপাচ্ছ। আফরোজা শেখ এবার স্বর উঁচু করে বললেন, আপনি সব জানতেন। আপনি যদি আমাকে আগে বলতেন তাহলে আমি এতদূর পানি গড়াতে দিতাম না। এখন আমি হৃদিতার বাবাকে মুখ দেখাবো কিভাবে? তারা কি ভাববে আমার সম্পর্কে? একজন আইনজীবী হয়েও আমি প্রতারণা করেছি তাদের সাথে। আজকে মীর আমজাদ মীর নিরুপায় কণ্ঠে বললেন, তোমার ছেলে আমাকে হুমকি দিয়ে মুখ বন্ধ করে রেখেছিল আফরোজা, কি করে বলতাম? আর প্রতারণা বলছো কেন? বিয়ে তো হচ্ছেই হচ্ছে, কিন্তু যেভাবে হচ্ছে তা প্রতারণা ছাড়া কিছু না। এক ছেলেকে দেখিয়ে অন্য ছেলেকে বিয়ে, এটা কি প্রতারণা নয়? ভাবতেই পারছি না আমি, কি যে হবে আল্লাহ জানে। আহিয়া তখন পাশে বসে কথা শুনছিল। মায়ের এই কথা শুনে হালকা হেসে বলল, কিন্তু আরো হবে। আর কি হবে? দুই আধ পাগল মিলে পুরো একটা পাগল হবে। হল ঘরের এক কোণে বুকশেলফে হেলান দিয়ে দাঁড়িয়েছিল আদনান। আহিয়ার কথায় তার ঠোঁটের কোণে হালকা একটি তির্যক হাসি ফুটে ওঠে। আসফার মীর এতক্ষণ চুপচাপ বসেছিল, এবার আফরোজা শেখকে সান্ত্বনার আশ্বাস দিয়ে গম্ভীর হয়ে বলল, তুমি এটা নিয়ে শুধু শুধু চিন্তা করো না ভাবি, যা হওয়ার হবে সেটা সময় হলে দেখা যাবে। আসফাক মীর ঠিকই বলেছে, তুমি চিন্তা করো না, ভরসা রাখো আমার ওপর। এই বলেই তিনি স্ত্রীর হাতে আশ্বাসের হাত রাখলেন। আফরোজা শেখ তার কিছুই বললে না, চোখ বন্ধ করে পেছনের চেয়ারে একটু হেলান দিয়ে বসলেন, যেন ভেতরের অস্থিরতাকে সামাল সামলে নিচ্ছেন।
আশফাক মীর এবার পাশে দাঁড়িয়ে থাকা হালিমা বেগমের দিকে এক ঝলক তাকিয়ে নিচের রুমে চলে গেলেন। দুই মিনিটও যায়নি ঘর থেকে চিৎকার ভেসে এলো, হালিমা হালিমা একটু আসো তো। হালিমা বেগম এক গ্লাস পানি ঢালছিলেন। আহিয়ার হাতে গ্লাসটা দিয়ে তাড়াহুড়ো করে এক প্রকার দৌড়েই গেলেন। রুমে ঢুকতেই থমকে গেল। পুরো ঘর এলোমেলো করে কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। হালিমার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি হাল করেছো ঘরের? আশফাক মীর আলমারির সামনে দাঁড়িয়ে বিরক্তি মুখে ঘুরে তাকালেন। আমার ক্রিম কালারের পাঞ্জাবি কই, পাচ্ছি না কেন? হালিমা নির্লিপ্ত ভঙ্গিতে মেঝেতে পড়ে থাকা কাপড় তুলতে তুলতে বললেন, বানিয়ে আপার ছেলেকে দিয়ে দিয়েছি। সাথে সাথে আশফাক মীর চেঁচিয়ে উঠল, কি? আমি একদমই পরলাম না, আর তুমি সেটা দিয়ে দিলে? পরেন না বলেই তো দিয়ে দিচ্ছি, অযথা পড়ে আছে। অযথা? আমি এখন কি পরে যাব তোমার গুণধর ভাতিজার বিয়েতে? হ্যাঁ? হালিমার কপাল ভাঁজ করে বললেন, কেন, আপনার কাপড়ের অভাব? তাহলে আমার একটা শাড়ি নিয়ে যাও। আশফাক মীর স্থির হয়ে দাঁড়িয়ে আছে, এক দৃষ্টি তাকিয়ে আছে হালিমার দিকে। হালিমা কাপড় গোছাতে ব্যস্ত ভান করলেও বুঝতে পারছেন স্বামীর দৃষ্টি তার উপর স্থির আছে। শেষে বিরক্ত হয়ে হাতের কাপড়গুলো আলমারিতে রেখে ঘুরে তাকিয়ে প্রশ্ন করলো, এভাবে তাকিয়ে আছো কেন? চোখ দিয়ে গিলে খাবে নাকি? এভাবে বলতে পারলে আমাকে? আমার পছন্দের পাঞ্জাবি ছিল সেইটা। আচ্ছা, গত সপ্তাহে কে বলেছিল এই পাঞ্জাবিটা ভালো না, আর আজ বলছো ভালো ছিল? এত তাড়াতাড়ি মরে যাও কি করে? দুই দিন পর তোই বলবে আমাকেও ভালো লাগে না। আশফাক মীর দুই পায়ে গিয়ে সে নিচু গলায় বললেন, যদি তাই হতো তাহলে এতগুলো বছর আছো কি করে আমার সাথে? আছি তো আমার ছেলে মেয়ের জন্য, তা না হলে তোমার মতো লোকের সাথে কে থাকতো? আশফাক মীর ভুরু কুঁচকে স্ত্রীর দিকে প্রশ্ন ছুড়ে দিল, তুমি বলতে চাচ্ছ আমি খারাপ? বলতে চাচ্ছি না, বলছি। আশফাক মীর মাথা নেড়ে এক নিঃশ্বাস ফেলে বললেন, শুনেছি ভালোবেসে বিয়ে করলে নাকি অনেক সুখী হওয়া যায়, অনেক সুবিধা আছে, বিবিজান নাকি অনেক পছন্দ মতো খেয়াল রাখেন, কিন্তু আমার বিবিজান বাড়ির কুকুরগুলোকে খেয়াল রাখে, মাগার আমার খেয়াল রাখে না। আফসোস। হালিমা এবার থেমে গিয়ে তাকালেন, অতঃপর ঠোঁটের কোণে হালকা কটাক্ষের হাসি টেনে বললেন, বেশি আফসোস হচ্ছে তাহলে কচু গাছের সাথে কলায় দড়ি দিয়ে দাও, যত যত সব শরত। এই বলে হালিমা বেগম তার বুকে হাত রেখে ঠেলে সরিয়ে দিলেন আর রুম থেকে বেরিয়ে গেলেন। আশফাক মীর থেমে দাঁড়িয়ে কিছুক্ষণ রইলেন দরজার দিকে তাকিয়ে, অতঃপর ধীরে বিছানায় বসে পড়লেন। মুখে এক অদ্ভুত হালকা হাসি ফুটল। রাগী বকটা যেমন ভয়ঙ্কর তেমনই সুন্দর হয়ে যায়। আহারে, আগের মতো শুধু আলিঙ্গনটাই করতে পারলাম না। বেলা তখন অনেক গড়িয়েছে, সূর্যটা আকাশের মাঝ বরাবর। আজকে সূর্যের তাপটা একটু কম, কিন্তু উত্তেজনা যেন আগের দিনের তুলনায় তীব্র। জানালা দিয়ে আসা সেই আলো ঘরের ধুলোবালির সাথে মিশে একাকার হলদে আভা তৈরি করেছে, কিন্তু সেই উষ্ণতার ভেতরে কোথাও একটি অস্বস্তি জমে আছে। রিদিতা বিছানায় শক্ত হয়ে বসে আছে, হাঁটু জড়িয়ে ধরে। তার চুলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে পিঠ জুড়ে। তার মুখে কোনো রং নেই, শুধু ক্লান্তির এক ধূসর ছায়া। ঠোঁটের কোণে সিদ্ধান্ত সে কিছুই হলুদ মাখবে না। ফারিদা বেগম সেই সকাল থেকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। আর ঈশানীর সাথে তো কোনো কথাই বলছে না, তাই শেষমেশ বোঝানোর দায়িত্ব পড়ে অনিকার ওপর। ঈশানীর সাথে কথা বলে না বলে ঈশানী অনিকাকে খবর পাঠিয়েছে। তাছাড়া অনিকা যেহেতু ঈশানীর সরি হৃদিতার বন্ধু, তো তার বিয়েতে তো থাকবেই। নীলাকেও বলা হয়েছে, তবে নীলা এলো না। অনিকা হৃদির সামনে বসে আছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, বোঝাচ্ছে। হৃদি সবসময় সময় নেয় আর এবার তো একটু আন্টির কথাটা শোন। হৃদি চুপ করে বসেছিল এতক্ষণ, কিন্তু এবার মুখ তুলে তাকালো, চোখে যেন রক্ত উঠে এসেছে, ঠোঁট শক্ত করে আছে, কণ্ঠটা কেঁপে উঠল। অনিকা, আমার সামনে থেকে যা তো বলেছি, তোদের কাউকে আমার সহ্য হচ্ছে না, তোরা সবাই একরকম স্বার্থপর কোথাকার। অনিকা হতভম্ব হয়ে বলল, আরে আমি কি করলাম? সবকিছু জেনে বুঝে এখন বলেছি বলছিস আমি কি করলাম? আমাকে আদনানের জন্য হলুদ লাগাতে হবে, এটা তুই কিভাবে বলিস? অনিকা কিছু একটা বলতে যাবে, এমন সময় আবার ফরিদা বেগম বাটি করে হলুদ নিয়ে রুমে ঢুকলেন। আঙ্গুল দিয়ে একটু হলুদ তুলে হাত বাড়িয়ে দিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তোর শাড়িটারি পরে রেডি হওয়া লাগবে না, শুধু গালে একটু ছোঁয়া দেই, তাতেই হবে। হৃদি এবার বিরক্ত হয়ে চোখ মুখ গুছিয়ে নিল। সকাল থেকে এই একই কথা একটানা বারবার শুনতে শুনতে কান যেন ওর পচে গেছে, মাথার ভেতরে যেন কেউ হাতুড়ি মারছে। রাগের ঠোঁট চেপে চেঁচিয়ে উঠল, কতবার বলেছি আমি হলুদ লাগাবো না, আর হলুদ লাগানো কি ফরজ? নিশ্চয়ই না। তাহলে বারবার তাহলে একই কথা কেন বলছো? তবু একটু রীতিনীতি তো আছে, তাই না? তিনি আবারও হাত বাড়ালেন। হৃদি এবার রেগে ধরফর করে বিছানা থেকে নেমে গেল। ধপাস ধপাস পা ফেলে ডাইনিং রুমের দিকে যেতে যেতেই বললেন, বললাম তো আমি এসব লাগাবো না, আজব। তখন ওই চোখে পড়ে ডাইনিং রুমে তার বাবা দাঁড়িয়ে আছে। হৃদিকে দেখে তিনি এগিয়ে এসে মেয়ের মাথায় হাত রাখলেন, শান্ত কণ্ঠে বললেন, ও যখন চাইছে না জোর করছো কেন ফরিদা? ইসলামে কোথাও বলা হয়নি যে হলুদ না মাখলে বিয়ে হয় না। ও তাই ও না চাইলে থাকুক হলুদের বিষয়টা। ফরিদা বেগম বাবা মায়ের দিকে রাগারাগি চোখে একবার ঝলক দিয়ে নিঃশব্দে টেবিলের উপর হলুদের বাটিটা রেখে রান্নাঘরের দিকে চলে গেল। হৃদি সেদিকে তাকিয়ে একদম বাড়াতেই হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। পাশে থেকে চেয়ারে আঁকড়ে ধরে ভারসাম্য রক্ষা করে। এবার চোখ বুলায় চারপাশে। ডাইনিং রুমের সোফা টেবিলের এক পাশে সরিয়ে বিয়ের আসনের জন্য জায়গা করা হয়েছে। মাঝখানে সাদা ফুলের দেওয়াল, মেঝেতে রঙিন কুশন, এক পাশে কানে আসলো, অন্য পাশে বর, যার পাশে লাল গোলাপ আর সাদা ফুল দিয়ে সাজানো হয়েছে। এটা দেখে হৃদির বুকের ভেতর কেমন অদ্ভুত কেঁপে উঠল। মনে হলো এই সাজসজ্জার মাঝে সে বন্দী হয়ে গেছে। কেমন অস্থির লাগছে তার ভেতরটায়। ঠোঁট কেমন শুকিয়ে আসছে, চোখ জোড়া যেন মুহূর্তে পানি ছলছল করে উঠল। কোন রকম ধরফর করে দৌড়ে এসে ঢুকে পড়লো ওয়াশরুমে। দরজাটা কট করে বন্ধ করে অনেক হতভম্ব হয়ে দরজার সামনে গিয়ে কড়া নাড়ল, হৃদি, এই হৃদি, হৃদি কি হয়েছে, ঠিক আছিস? ভেতর থেকে নকডাউনের আওয়াজ এলো। অনিকা বুঝতে পারল হৃদি কাঁদছে, তাই আর ডাকলো না সে। ভাবলো কাঁদলে হয়তো ওর বুকটা একটু হালকা লাগবে। সে আবার এসে বিছানায় বসে পড়ল। তার কি কি করা উচিত, কি বলে সান্ত্বনা দেওয়া উচিত জানে না সে। শুধু বসে বসে এক হাত দিয়ে অন্য হাতের আঙ্গুল ঘষতে বলল। অপেক্ষা করতে লাগলো হৃদির আসার। প্রায় অনেকক্ষণ পর হৃদি ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে আসে। চুলে তাওয়াল পেঁচানো, মুখে হালকা পানির ছিটা, তাই একটু ফ্রেশ লাগলেও চোখ দুটো লাল হয়ে ফুলে আছে। হৃদি দরজার চৌকাঠে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এমন সময় ঈশানী এসে কয়েকটা শাড়ি বিছানার ওপর ছড়িয়ে রাখলো। রাইসাও তখন পিছু পিছু আসে, মুখে হালকা মেকআপ, চোখে কৌতূহল নিয়ে এসে বসলো বিছানায়। ঈশানী অনিকাকে উদ্দেশ্য করে বলল, এগুলো সব ওর বিয়ের শাড়ি, এখান থেকে যে কোনো একটা পছন্দ করে পরিয়ে দিও, সাজিয়ে দিও। ঠিক আছে আপু। অনিকা এক এক করে শাড়িগুলো দেখতে লাগলো। তার চোখ পড়ল একটি লাল রঙের শাড়িতে। শাড়ির ওপর ঝলমল রক্তলাল রেশমের ওপর গোল্ডেন সুতোর কাজ করা, যেন আগুনের ভেতর সূর্যের ঝিলিকমিকি একটি। অনিকা সেটি তুলে নিয়ে হৃদির গায়ে কেমন লাগবে ভাবছে। ঠিক তখন ওই রাইসা এসে অফ হোয়াইটের আর গোল্ডেনের ভেতরে ছোট ছোট পাথরের কাজ করা শাড়ি তুলে ধরলো। অনিকা আপু, এটা পরাও না, এটা বেশি সুন্দর, একদম হৃদি আপুর মতো। অনিকা মাথা নেড়ে বলল, রাইসা বিয়ের সময় লাল পরে, লাল শাড়িতেই কোনে বেশি সুন্দর লাগে। রাইসা ঠোঁট উল্টে বলল, আজকাল তো কেউ লাল পরেই না আপু, সব সেলিব্রিটিরা তো অফ হোয়াইট, প্যাস্টেল, অ্যাথলেটিক কালারগুলি পরে, এই লাল পুরনো হয়ে গেছে। অনিকা আর যুক্তি খুঁজে পেল না। আসলে আজকাল বিয়েতে সাদা, ক্রিম, হালকা গোলাপি এইসব রঙই বেশি চলে। ওই ঐতিহ্যের লাল কেমন যেন বিলীন হয়ে গেছে। তাই রাইসার দেওয়া লাল শাড়িটা তুলে নেয়। তখন দিদি অনিকার বাছাই করা লাল ঝলমল শাড়িটা তুলে গলা কাঁপিয়ে বলল, এটা পরিয়ে দে। রাইসা আর অনিকা দুজনেই হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকালো। যে মেয়েটা হলুদ মাখবে না, বিয়ে করবে না থ মেরে বসেছিল, এখন সে নিচে লাল শাড়ি পরে বউ সাজতে চাইছে। বাবা! অনিকার মনে সন্দেহ হলো। তাদের এইভাবে তাকিয়ে থাকতে দেখে হৃদি একটু ধমকের সুরে বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? বললাম না এটা পরিয়ে দে। অনিকা শাড়িটা হাতে নিয়ে উঠে পড়ে। এরপর রাইসা আর অনিকা দীর্ঘ সময় ধরে হৃদিতাকে সাজাতে শুরু করলো। চুলগুলো আলতো করে খুলে দিল, গলায় পাতলা সোনার হার, কপালে ছোট টিকলি, ঠোঁটে হালকা রং, মুখটা অদ্ভুত শান্ত, কিন্তু সেই শান্তির নিচে এক অচেনা বড় ঝড় বইছে। ঈশানী আর ফরিদা বেগম মাঝে মাঝে উকি দিয়ে দেখিয়ে যাচ্ছেন। সাজানো শেষে হৃদিতাকে ধরে আয়নার সামনে দাঁড় করানো হলো। হঠাৎ আলোয় ভেসে উঠল লাল শাড়িতে এক কোণে। হৃদি তার নিজের প্রতিফলনের দিকে তাকিয়ে কিছুক্ষণ, বুকটা কাঁপছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আয়নার ভেতরে যেন অন্য একজনকে দেখছে, একজন অপরিচিত নারী যে লাল শাড়ি পরে আছে, অথচ ভেতরে ভেতরে মৃত। এমন সময় ঈশানীর ডাকে রাইসার অনিকা রুম থেকে বেরিয়ে যায়। হৃদি হঠাৎ আরো এক পা এগিয়ে যায় আয়নার দিকে। বুকে অদ্ভুত কম্পনের ঢেউ উঠেছে।
ওষ্ঠজোড়া কাঁপছে তিরতির করে, ঠোঁট জোড়া মুহূর্তে ভিজে উঠল। পরে মনে পড়ল আহাদের সেই ভয়ঙ্কর কথাটা, আমার অনুমতি ছাড়া যদি কারো আর কখনো লাল শাড়ি পরেছিস তাহলে তোর ওই লাল শাড়িটা আমি সাদা কাফনের কাপড়ে পরিণত করব। হৃদিতা আয়নার দিকে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে ঠোঁট ফুলিয়ে ডুকরে কেঁদে উঠল। কই দেখুন, আমি তো লাল শাড়ি পরেছি, আপনার অনুমতি ছাড়াই পরেছি, তাহলে আপনি কেন আসছেন না, কেন আসছেন না আমার এই লাল শাড়িকে কাফনের কাপড়ে পরিণত করতে? আমার অস্তিত্ব হচ্ছে, অস্বস্তি হচ্ছে, এই লাল রং আমার গায়ে আগুনের মতো চলছে, বিশ্বাস করুন স্বস্তি পাচ্ছি না আমি, সত্যিই তো বলছি, বড্ড অস্বস্তি লাগছে। একটা অস্বস্তি হয়তো সাদা কাফনের সাদা কাফনের কাপড় জড়ানো তো হতো না, তখন অন্তত শান্তিতে শান্তিতে শুয়ে থাকতে পারতাম। হৃদির গলা ভস্কে ডেকে গেল। আর কিছু বলতে পারছে না সে। ধীরে ধীরে পিছিয়ে এসে বিছানার পাশে মেঝেতে বসে পড়ল। হাঁটু জড়িয়ে বুক টেনে রাখলো। শরীরটা কাঁপছে অনবরত। নাক টেনে টেনে বারবার হাতের পিঠটা মুছে নিচ্ছিল। ঠিক তখনই আবার দরজায় হালকা ঠেলে ভেতরে ঢুকে ভেতরে ঢুকলো অনিকা। হৃদিতা মেঝেতে বসে থাকতে দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল ওর। দৌড়ে এসে পাশে বসলো তার। দুহাত দিয়ে চিবুক তুলে বলল, কি হলো, কি হাল করেছিস নিজের? কত কষ্ট করে সাজিয়ে দিলাম একটু আগে, কত সুন্দর লাগছিল তোকে, এর মধ্যে এলোমেলো করে ফেলেছিস। কান্নার ভেতরে হালকা শব্দ করে পাগলের মতো হেসে ফেলল হৃদি। কণ্ঠ খাদে নামিয়ে বলল, আমার ভেতরটা যে এলোমেলো হয়ে গেছে সেটা তো দেখলি না, শুধু শ্বাসটাই দেখলি। অনিকা তখন হৃদিতার মাথার ওড়নাটা ঠিক করছিল। এ কথা শুনে তার হাত থেমে গেছে। হৃদিতার দিকে তাকিয়ে তার ভীষণ কষ্ট হচ্ছে। সে বুঝতে পারছে হৃদিতার ভেতরে কেমন টানাপোড়েন চলছে, কিন্তু কিছু করতে পারল না। নিজেকে অপরাধী মনে হলো, কিন্তু নিচু কণ্ঠে বলল, আমি জানি হৃদি তুই কষ্ট পাচ্ছিস, এটাও জানি তুই আহাদ রাজাকে কতটা ভালোবাসিস, তবে এটা বুঝতে পারছি না তুই বিয়েতে রাজি হলি কেন? তোর আব্বু তো সবটা তোর আব্বুকে তো সবটা বলতে পারতি। কি বলতাম, আহাদ রাজাকে ভালোবাসি? এক সেকেন্ডের চুপ থেকে বিদ্রুপ হাসি দিয়ে বলল, যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, তাহলে কার উপর ভরসা করে বলতাম? অনিকা বুঝতে পারলো হৃদি কি বোঝাতে চাচ্ছে, কিন্তু হৃদি যতই বলুক অনিকা শতভাগ নিশ্চিত যে আহাদ রাজা হৃদিকে ভালোবাসে। তার চোখে হৃদিকে পাবার তীব্র আকাঙ্ক্ষা দেখেছে সে, কিন্তু এটা বুঝতে পারছে না আহাদ রাজা কেন চুপ আছে। অনিকা ধীরে প্রশ্ন করলো, তাহলে এখন কি করবি? বিয়ে করে নিব আদনানকে। হৃদি হঠাৎ করেই হেসে উঠল, একটা অদ্ভুত ব্যঙ্গ ব্যথা মেশানো সেই হাসি। কিছুক্ষণ চুপ থেকে অনিকা আবার ধীরে প্রশ্ন করলো, তাহলে এখন কি করবি? বিয়ে করে নিবি আদনানকে? রিধি হঠাৎ করে হেসে উঠল, একটা অদ্ভুত ভাঙা ব্যথা মেশানো সেই হাসি। মাথা খারাপ, আমি মরে যাবো অনিকা, মরে যাব, তবু এই বিয়ে করব না। অনিকার ঠোঁট কেঁপে উঠল, কিছু বলার ভাষা নেই। শুধু চুলের এক গোড়া সরিয়ে দিয়ে রিধির মাথার ওড়নাটা টেনে ঠিক করে ক্লিপ দিয়ে আটকে দিল। নিজের কান্না লুকাতে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে গেল। রিধি তখনও মেঝেতে বসে আছে, হলুদ আলোয় ঝলমল করছে তার লাল শাড়ি, কিন্তু চোখে এক শুধুই শূন্যতা। এই নিস্তবতার মাঝে হঠাৎ করে নিচ থেকে ভেসে আসে এক ঢোক ঢলের শব্দ, বাঁশির সুরেলা আওয়াজ। ক্রমেই যেন সেটা জোরালো হয়ে উঠল, যেন পুরো গলিটাই কেঁপে যাচ্ছে সেই তালে তালে। অনিকা হকচকিয়ে দৌড়ে যায় বারান্দার দিকে, তার পিছু পিছু রাইসা ও ঈশানীও ছুটে যায়। মাহিত একরকম ঢোলের সাথে সাথেই পা হাত পা ছড়িয়ে নাচতে শুরু করেছে। রিধি তখনও যেন কিছুই শুনছে না, স্থির হয়ে বসে আছে সে, যেন পৃথিবীর সব শব্দ সে নিজেকে আলাদা করে রেখেছে। এমন সময় অনিকা বারান্দা থেকে দৌড়ে এসে কৌতূহলে গলা চেঁচিয়ে বলল, রিধি রিধি, তোর আহাদ রাজা আসছে। রিধির বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। চিবুক তুলে তাকালো অনিকার দিকে, তার ঠোঁট হালকা কাঁপছে, চোখে একরকম অবিশ্বাস। অনিকা এবার চোখ বড় বড় করে বলল, শুনছিস না, তোর আহাদ রাজা নিচে আসছে। আমি জানতাম আহাদ রাজা তোর বিয়ে। কথা সম্পূর্ণ করতে পারল না অনিকা। তার আগে রিধি ধরফর করে উঠে দৌড়ে গেল বারান্দার দিকে। দৃষ্টি নিচে রাখতে রাস্তার পাশে ফুলে সাজানো কালো গাড়িটা সারি দিয়ে দাঁড়িয়ে আছে। সবচেয়ে সামনে নিজের গাড়ি বনেটের ওপর বসে আছে আহাদ রাজা। হালকা অফ হোয়াইট পাঞ্জাবি আর পায়জামা পরা, চোখে কালো চশমা, ধূসর রং চুলগুলো হালকা বাতাসে উড়ছে, ঠোঁটের কোণে অদ্ভুত এক অবিশ্বাসী হাসি। তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে শাহিন, নাদিম আর শাওন। সাদা পাঞ্জাবির ওপর কালো কোটি পরেছে, একই পোশাকে যেন উৎসব মুখর বাহিনী। রাস্তা জুড়ে মানুষ জমে জড়ো হতে থাকলো। জানালার ফাঁক দিয়ে মানুষ উকি দিচ্ছে। নীরব গলিটা মুহূর্তেই যেন কেমন অন্যরকম হয়ে উঠেছে। উপরের বারান্দায় দাঁড়িয়ে রিধি একদৃষ্টে তাকিয়ে আছে। এতদিনের শুকিয়ে যাওয়া ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। তার বুকে অদ্ভুত এক অনুভূতি ঝুঁকে বসলো। সেই অনুভূতি টাল সামলাতে না পেরে দৌড়ে বেরিয়ে যায় বাসা থেকে। তার পিছনে অনিকার রাইসা। তাদের এভাবে ছুটে আসতে দেখে ড্রয়িং রুম উপস্থিত সবাই একটু বিচলিত হলেন। তবে ততক্ষণে রিধি ছুটে বেরিয়ে যায়। সিঁড়ির প্রতিটা ধাপে ধাপে তার অনুভূতির রং যেন গাঢ় হচ্ছিল। শেষমেশ হাঁপাতে হাঁপাতে গেটের সামনে এসে দাঁড়ায়। তার পেছনে রাইসা আর অনিকা এসে দাঁড়ায়। তার বুক দ্রুত ওঠানামা করছে, ঠোঁটে এক হাসি রেখে আছে। তাকে দেখে আহাদ রাজা এক লাফে গাড়ি থেকে নেমে পড়ে। নাদিমের দিকে ইশারা করতেই নাদিম মিউজিক চালিয়ে দেয়। সাথে সাথে আহাদ রাজা দুলিয়ে অদ্ভুত ভঙ্গিতে নাচতে শুরু করে। শাহিন, নাদিম, শাওনও যোগ দিল তার সঙ্গে। গানটা যেন এই মুহূর্তে একদম মানিয়ে গেছে। তেরে ঘর আয়া মে আয়া তুঝকো লেনে দিল কে বদলে মে।
दिल का नजराना देने, तेरे घर आया मैं तेरे तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने, मेरी हर धड़कन কেন বলে হাই সুন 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 সুন, साजन की घर आए साजन की घर आए, दुल्हन क्यों शर्माए साजन की घर आए, ए दिल चल गया हब नहीं बहाना, गोरी हो होगा हब साजन की घर जाना, मैंने की बिंदिया कहने बोल सुन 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 सुन, साजन की घर आए दुल्हन क्यों सम शर्माए साजन की घर आए। হৃদি একরকম ঠোঁটের কোণে ফুটে উঠল হাসি, কেঁদে উঠল সে, হাসতে হাসতে কাঁদছে যেন, অথচ মুখে আবারও হাসি লেগে আছে, কান্না হাসির মিশ্রিত কিছু একটা, এ যেন কান্না আর আনন্দের মাঝামাঝি কোনো অনুভূতি। ততক্ষণে উপর থেকে সবাই চলে এসেছে, আর এখানে এসে আহাদ রাজার এই অদ্ভুত কর্মকাণ্ড কারখানা দেখছে। তারেক রায়ান এসব দেখেই তো কর্কশ গলায় গর্জে উঠলেন, এসব কি তামাশা লাগিয়ে রেখেছো, বন্ধ করো এসব। তার গর্জনে হঠাৎ কেঁপে উঠল হৃদির শরীর, ভয়ে নিজেকে একটু গুটিসুটি করে নিল। তবে আহাদ রাজা তখন একইভাবে লাফিয়ে চলেছে, ঠোঁটে সেই অদ্ভুত ভরা হাসি, গানের সুরে তখনও তুঙ্গে। নিচে হচ্ছে লেখিকার একটা ছোট্ট নোটস, এটাও পড়ে দিই। অনেক অনেক চাপ পড়ে যায় সব মিলিয়ে, তবু আমি চেষ্টা করি আমার সবটুকু দিয়ে। এর থেকেও বেশি চাপ পড়লে আমি সত্যি সত্যি চ্যাপ্টা হয়ে যাব। তবে যেটা বড় কথা, আর বড় কথা হলো, সেটা বড় কথা না, বড় কথা হলো গল্প এলোমেলো হয়ে যায়। দেখলেন তো ছাব্বিশতম পর্ব কি দিলাম, তাই তো আবার চেঞ্জ করতে হইলো। তাই অতিরিক্ত চাপ দিবেন না, আমাকে একটু সময় দিন, আমি যাতে সুন্দরভাবে লিখতে পারি। আপনারা অতিরিক্ত চাপ দিলে আমার লিখতে সমস্যা হয়, তখন আমার গল্পগুলো উল্টাপাল্টা হয়ে যায়। আর যারা এখনো বোঝেন নাই আমি কেন ছাব্বিশতম পর্ব আবার দিছি, তাদের উদ্দেশ্যে বলতেছি, ছাব্বিশতম পর্বতে মাঝে এবং শেষের দিকে কিছু জায়গায় হচ্ছে লেখিকা চেঞ্জ করছে, যেমন ওই যে হাতির ঝিলের কাহিনীগুলো, এগুলো কিন্তু আমি প্রথম যে ছাব্বিশ নম্বর পর্ব দিয়েছিলাম সেইখানে কিন্তু ওগুলা ছিল না। প্লাস হচ্ছে যে আদনানকে যে হুট করে গিয়ে মারধর শুরু করে আগের বার ছিল, বাট ওইটা কিন্তু ওইটা ওইখানটাও সম্পূর্ণই চেঞ্জ। তারপরে হচ্ছে হৃদির কিছু বিষয় আছে যেটাও হচ্ছে মিল নেই, কিন্তু প্রথমে যারা শুনবেন হয়তো মনে করবেন না সেম পর্বটাই আমি দিয়েছি, কারণ প্রথমে কয়েক মিনিটের মানে সেম ওই হসপিটাল পর্যন্ত একদম সেম, প্রথম যে ছাব্বিশ আর পরবর্তীতে যে ছাব্বিশটা দিলাম কালকে যেটা দিছি আর কি, দুইটার একদম সেম। এই জন্য প্রথম শুনে হয়তো বা ভাবতে পারেন যে একই পর্ব আবার দিয়েছি, কিন্তু একই না, মাঝে শেষে আরো শেষে একদম। তো এই জায়গাগুলো তো অনেক চেঞ্জ করছে, মানে আগের গল্পটাই আছে, উনি হচ্ছে ওটার মধ্যে কিছু কিছু জায়গায় হচ্ছে কিছু যোগ করছে, কিছু জায়গায় একটু বাদ দিয়ে দিছে এমন। তো ইচ্ছা হইলেও এটা আবার পড়ে নিয়েন, কারণ গল্পটা তো যেহেতু শুনতেছেন ওইটুকু বাদ কেন দিবেন। চাইলে হচ্ছে ওই হসপিটালের আগ পর্যন্ত স্কিপ করে তারপরে শুনেন, তাহলে বুঝতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।